আমাদের রাজ্যের মধ্যে বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের উপর একটা অবর্ণনীয় দুর্দশা নেমে এসছে। এর জন্য দায়ী রাজ্যের বিজেপি সরকার। বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট বের হবার পর এই যে শোচনীয় ফলাফল হয়েছে, তা নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার অফিসে ঘেরাও করেছিলাম, বিক্ষোভ করেছিলাম। আমরা দেখেছি সেই সময় অধিকর্তা আমাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। পরবর্তীতে অন্যান্য আধিকারিকরা আমাদের সঙ্গে সাক্ষাতে মিলিত হন। আমরা দাবি করেছিলাম যে রাজ্য সরকারের তরফে বিদ্যাজ্যোতি স্কুলের এই শোচনীয় ফলাফল এবং এই মিশন যে ব্যর্থ, সেই সম্পর্কে স্পষ্টীকরণ চাই, কিন্তু দপ্তরের তরফে এখনও স্পষ্টীকরণ দেওয়া হয়নি। আপনারা সাংবাদিক বন্ধুরা বিভিন্ন সময় রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন এবং সেখানে উনি বলেছেন, কিন্তু সরকারের তরফ থেকে কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। আজকে আমরা ফের একবার রাস্তায় নামছি। আমরা দাবি করছি সরকারকে স্পষ্টীকরণ দিতে হবে। বিজেপি দলের মুখপাত্র ওনাদের রাজ্য দপ্তরে বসে কথা বলছেন, কিন্তু সরকার স্পষ্টীকরণ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করছে না। এটাই হচ্ছে ত্রিপুরা রাজ্যের এখন সময়ে নির্মম ট্র্যাজেডি, যে এই রাজ্যের সরকার যখনই সাধারণ মানুষ, জনগণ কঠিন অবস্থার মধ্যে থাকে, তখন তারা কথা বলেন না। উল্টু আমরা দেখলাম যে কালকে এই বিদ্যাজ্যোতি প্রকল্প যার মস্তিষ্ক প্রসূত বলে আমরা মনে করি, শ্রী রতনলাল নাথ, উনি উল্টু ওনার ব্যর্থতা ঢাকার জন্য সাংবাদিক বন্ধুদের সাথে দুর্ব্যবহার করছেন। আসলে উনি বুঝতে পারছেন যে ওনার মস্তিষ্ক প্রসূত বিদ্যাজ্যোতি প্রকল্প এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। রাজ্যের জনগণ বলতে শুরু করেছে যে রতননাথের সময়েই ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রার সূচনা হয়েছিল এবং আজকে উনি বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরও কার্যত ওনার মন্ত্রিত্বকালীন সময়ে পরিচালনার মধ্যে দিয়ে ত্রুটির কারণে ব্যর্থতার নজির গড়ছে। সেই জায়গায় আজকে আমরা এসএফআই, টিএসইউ ফের একবার রাজপথে নামছি। আমরা আজকের মিছিল থেকে দাবি করছি, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলির মধ্যে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করবেন বলে ভর্তি হয়েছিল, তাদের বাংলাতে পরীক্ষার এবং